আমাদের সামনে আজকে উপস্থিত আছেন আমাদের খুবই মহামান্য একজন প্রিয় মানুষ, দেশে বিদেশে যার যথেষ্ট সুনাম খ্যাতি, আমরা যার খুবই ভক্ত, যিনি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা কি হবে, আমি আমাদের এই জুলাই অভ্যুত্থান আজকে রাসেলের এই বই মোড়ক উন্মোচনে আমরা আসলে খুবই আনন্দিত যে স্যারকে পেয়েছি। আমি বলতে চাচ্ছিলাম যে আমরা আসলে ৭১ সালের পরে, স্বাধীন হওয়ার পরে আমরা এত বড় একটা অভাগা জাতি, নির্বাচন কিভাবে সুষ্ঠু হবে, নির্বাচন কিভাবে স্বচ্ছ হয়, গ্রহণযোগ্য হয়, সেরকম একটা নীতিমালাই করতে পারিনি। আজকে ৫৩ বছর পর আজকে আমাদের ডক্টর নজরুল আলম মজুমদার সাহেব সহ অনেকেই দায়িত্ব নিয়েছেন। তো আমরা উনি আছেন বিধায় একটি কথা বলবো যে ২৪-এর যে অভ্যুত্থান বলি, গণ অভ্যুত্থান বা চেতনা জুলাই অভ্যুত্থান যাই বলি, এটা স্পিরিটটা ছিল এটি বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা, একটি স্বাধীন দেশের উপযোগী সাংবিধানিক ব্যবস্থা, আইনের ভারসাম্য। এটাকে আজকে এই মঞ্চেই বলতে যাচ্ছি, স্যার আছে, এটার চাইতে আজকে দেশের সন্তান যারা নিহত হচ্ছে তারা কিন্তু নির্বাচনের জন্য নিহত হয়নি, আত্মত্যাগ করেনি, আবু সাইদ মুগ্ধরা জীবন দেয়নি যে আমরা নির্বাচন চাই। এরা চেয়েছে একটি সংস্কার, একটি বসবাসযোগ্য, আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য একটি আবাসস্থল। তো আমরা মনে করি সেই চেতনা, সেই প্রেরণা আমরা এখনো লালন করি। আমরা আরো মনে করি যে এই মুহূর্তে দেশে সংস্কারটাই বেশি প্রয়োজন, সেটা নির্বাচন কমিশন সংস্কার, সংবিধান সংস্কার, রাষ্ট্রের সংস্কার, পাশাপাশি নির্বাচনের সময় মতোই করবেন। তা আমরা নির্বাচনটাকে অত গুরুত্ব না দিয়ে আমরা সংস্কারের জন্য এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক বঙ্গবন্ধু মানুষের।